শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ গ্রিন জোনে শেষ হয়েছে এবং ষোলো দশমিক সাত ছয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন দুই শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার দুইশো ষোলো পয়েন্টে স্থির হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো তিপ্পান্ন কোটি টাকা, যা আগের দিনের তুলনায় নয় দশমিক সাত সাত শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ এবং সাউথ ইস্ট ব্যাংক, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Golden Harvest Agro Industries এবং তৌফিকা ফুডস, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, এসিআই লিমিটেড এবং এশিয়াটিক ল্যাবরেটরিজ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী মিউচুয়াল ফান্ড খাতে আজ সর্বোচ্চ এক দশমিক এক আট শতাংশ এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক আট নয় শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক দুই তিন শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প এবং টেক্সটাইল উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Golden Harvest Agro Industries, S Alam Cold Roll Steels এবং হামি ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে মিডল্যান্ড ব্যাংক, সোনারগাঁও টেক্সটাইল এবং লিন্ডে বাংলাদেশ আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ আল আরাফাহ ইসলামী ব্যাংক, প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এবং নর্দার্ন ইসলামী ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছরের জুলাই জানুয়ারি সময়কালে চলতি হিসাবের ঘাটতি সাতাশি শতাংশ কমেছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে এই সময়কালে ঘাটতি দাঁড়িয়েছে পাঁচশো বাহান্ন মিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চার দশমিক দুই আট বিলিয়ন মার্কিন ডলার থেকে উল্লেখযোগ্যভাবে কমেছে। আমদানিকে ছাড়িয়ে উল্লেখযোগ্য পরিমাণে রপ্তানি প্রবৃদ্ধি এবং রেমিট্যান্স প্রবাহ ক্রমবর্ধমান থাকার কারণে এই উন্নতি হয়েছে। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের ওপর চাপ কমাতে স্থিতিশীল চলতি হিসাবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় ব্যাংকের মতে দেশের ব্যাংকিং খাতে আমানত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে আট দশমিক দুই আট শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা আগের চার মাস আট শতাংশের নিচে ছিল। দীর্ঘদিন ধরে আমানত প্রবৃদ্ধির অবনতির ফলে উচ্চ মুদ্রাস্ফীতি, তারল্য সংকট এবং কিছু ব্যাংকের প্রতি গ্রাহকদের অনাস্থা সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার রেমিট্যান্স এবং বৈদেশিক মুদ্রার অবস্থান উন্নত করলেও স্থানীয় বেসরকারি ঋণ এবং আমানত প্রবৃদ্ধিতে সামান্য উন্নতি হয়েছে। আইনশৃঙ্খলা পুনরুদ্ধার করা হলে এবং ব্যাংকের প্রতি গ্রাহকদের আস্থা ফিরে আসলে আমানত প্রবৃদ্ধি প্রত্যাশিত অবস্থানে ফিরবে বলে আশা করা হচ্ছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।